বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো তোমরা কিভাবে ভিডিও বানাবে। প্রথমে চলে আসি রিলস ভিডিও। রিলস ভিডিও তোমরা কিভাবে বানাবে? রিলস ভিডিও বানানোর জন্য তোমরা ক্যামেরাটা ঠিক এরকম করে ধরবে, উল্টো করে, যার কারণে তোমাদের দেখাবে উল্টো আর দেখাবে অনেকই কিউট। এই কারণে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার অনেকই চান্স থাকবে। এবার চলে আসি main vlog video. Vlog video তোমরা কিভাবে বানাবে? ব্লগ ভিডিও তোমরা মাথার উপরে এভাবে ক্যামেরাটা ধরবে, যার কারণে তোমাদের অনেকটা কিউট দেখাবে আর সুন্দর দেখাবে। আর এরকমভাবে কিন্তু তোমাদের নাকটা অনেকই লম্বা লাগবে। আর এরকমভাবে ভিডিও বানালে তোমাদের ইউটিউবে ব্লগ ভিডিও ভাইরাল হওয়ার অনেক চান্স আছে। আর এবার চলে আসি মেন এডিট। এডিট কথাটা শুনলে কিন্তু অনেকের বুকের ভেতর ধড়ফড় করে। প্রথমে আমারও করতো, কিন্তু এখন আমার কোনো আর চিনতে নেই। তো আমার কথা মতো তোমরা প্লে স্টোরে যাও, গিয়ে তোমরা মাইটম গেমটা সার্চ করো, সার্চ করে মাইটম গেমটা ডাউনলোড করো। আর ডাউনলোড করার পর ওখানে আর কিছুই না, শুধু তোমাদের ভিডিওগুলো দিতে থাকো। আর তারপরে কিন্তু মাইটম তোমাদের ভিডিওগুলো একা একা সব এডিট করে দেবে, কোনো পরিশ্রম ছাড়া তোমাদের ভিডিও এডিট হয়ে যাবে। আর সেই সব ভিডিও কিন্তু তোমরা ইউটিউবে পোস্টও করবে, আর তোমাদের ভিডিও এমনি এমনি ভাইরাল হয়ে যাবে। তো আমার পদ্ধতিগুলো ফলো করো আর দেখবে তোমরা একদিন অনেক ভাইরাল হয়ে গেছো। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।